ওম শ্রী গুরুজয়। আজকে আমরা এই ভিডিওটিতে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কিছু বাণী নিয়ে আলোচনা করব। মহাপুরুষদের বাণী আমাদের পাথেয়। আমরা যারা সংসারী তারা এই অসীম শাস্ত্র পড়ার সময় পাই না, সময় পেলেও অনেক সময় বুঝে উঠতে পারি না এর প্রকৃত অর্থ কী। সুতরাং এই মহাপুরুষদের বাণী আমাদের সেই পথ দেখায়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তখন ব্রাহ্ম সমাজ মন্দিরে। উনি বলছেন, আমি বলি সকলেই তাকে ডাকছে, দেশাদেশি দরকার নাই। কেউ বলছে সাকার, কেউ বলছে নিরাকার। আমি বলি যার সাকারে বিশ্বাস সে সাকারই চিন্তা করুক, আর নিরাকারে যার বিশ্বাস সে নিরাকারই চিন্তা করুক। তবে এই বলা যে মতুয়ার বুদ্ধি অর্থাৎ ডগমেটিজম ভালো নয়, অর্থাৎ আমার ধর্ম ঠিক আর সকলের ভুল, আমার ধর্ম ঠিক আর ওদের ধর্ম ঠিক কি ভুল, সত্য কি মিথ্যে, এ আমি বুঝতে পারছি না, এ ভাব ভালো। কেননা ঈশ্বরের সাক্ষাৎকার না করলে তার স্বরূপ বোঝা যায় না। কবির বলতো, সাকার আমার মা, নিরাকার আমার বাপ, কাকো নিন্দ কাকো বন্দ, দোনো পাল্লা ভারী। হিন্দু মুসলমান খ্রিস্টান শাক্ত শৈব বৈষ্ণব, ঋষিদের কালের ব্রহ্মজ্ঞানী, ঐদানিং ব্রহ্মজ্ঞানী তোমরা সকলেই এক বস্তুকে চাচ্ছ। তবে যার যা পেটে সয়, মা সেরূপ ব্যবস্থা করেছেন। মা যদি বাড়িতে মাছ আনেন আর পাঁচটি ছেলে থাকে, সকলকেই পোলাও কালিয়া করে দেন না। সকলের পেট সমান নয়, কারোর জন্য মাছের ঝোলের ব্যবস্থা করেন, কিন্তু মা সকলকেই সমান ভালোবাসেন। আমার ভাব কি জানো? আমি মাছ সব রকম খেতে ভালোবাসি, আমার মেয়েলি স্বভাব। আমি মাছ ভাজা, হলুদ দিয়ে মাছ, টকের মাছ, বাটি চচ্চড়ি এ সবটাতেই আছি, আবার মুড়িঘণ্টতেও আছি, কালিয়া পোলাওতেও আছি। কি জানো, দেশ কাল পাত্র ভেদে ঈশ্বর নানা ধর্ম করেছেন, কিন্তু সব মতই পথ, মত কিন্তু ঈশ্বর নয়। তবে আন্তরিক ভক্তি করে একটা মত আশ্রয় করলে তার কাছে পৌঁছানো যায়। যদি কোনো মত আশ্রয় করে তাতে ভুল থাকে, আন্তরিক হলে তিনি সে ভুল শুধরিয়ে দেন। যদি কেউ আন্তরিক জগন্নাথ দর্শনে বেরোয় আর ভুলে দক্ষিণ দিকে না গিয়ে উত্তর দিকে যায়, তাহলে অবশ্য পথে কেউ বলে দেয়, ওহে ওদিকে যেও না, দক্ষিণ দিকে যাও। সে ব্যক্তি কখনো না কখনো জগন্নাথ দর্শন করবে। তবে অন্যের মতো ভুল হয়েছে এ কথা আমাদের দরকার নেই। যার জগৎ তিনি ভাবছেন, আমাদের কর্তব্য কিসে জোশ করে জগন্নাথ দর্শন হয়। তা তোমাদের মতটি বেশ তো, তাকে নিরাকার বলছো, এ তো বেশ। মিছরির রুটি সিধে করে খাও আর আর করে খাও, মিষ্টি লাগবে। তবে মতুয়ার বুদ্ধি ভালো নয়। তুমি বহুরূপীর গল্প শুনেছ, একজন বাহ্যে করতে গিয়ে গাছের ওপর বহুরূপী দেখেছিল। বন্ধুদের কাছে এসে বললে, আমি একটা লাল গিরগিটি দেখে এলুম, তার বিশ্বাস একেবারে পাকা লাল। আরেকজন সেই গাছতলা থেকে এসে বললে যে আমি একটি সবুজ গিরগিটি দেখে এলুম, তার বিশ্বাস একেবারে পাকা সবুজ। কিন্তু যে গাছতলায় বাস করত সে এসে বললে, তোমরা যা বলছো সব ঠিক, তবে জানোয়ারটি কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, আবার কখনো কোনো রং থাকে না।
বেদে তাকে সগুণ নির্গুণ দুই বলা হয়েছে, তোমরা নিরাকার বলছো। একঘেয়ে তা হোক, একটা ঠিক জানলে অন্যটাও জানা যায়। তিনিই জানিয়ে দেন, তোমাদের এখানে যে আসে সে কেউ জানে ও কেউ জানে। দেখুন, এই আলোচনায় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কি সুন্দর বিবাদ দ্বন্দ্ব ছাড়া ভগবানের সব দিক আলোচনা করলেন। যারা বলেন ভগবান নিরাকার সেটাও ঠিক, যারা বলেন ভগবান সাকার সেটাও ঠিক। উপলব্ধির বিষয়, একটা উপলব্ধি হলে অপরটি উপলব্ধি হয়ে যায়, তিনিই করিয়ে দেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।